ভক্তদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কতা, এই জল কখনোই তুলসী গাছে নিবেদন করবেন না, না হলে আপনার গোটা বাড়ি দারিদ্র্যে ডুবে যেতে পারে। মা লক্ষ্মী রুষ্ট হয়ে আপনাকে ছেড়ে চলে যাবেন। ভক্তগণ, আপনি কি জানেন যে বাড়ির সাধারণ জলও আপনার জীবনে বিশাল সংকট নিয়ে আনতে পারে? একটি ছোট্ট ভুল আপনার ঘরকে কাঙাল করে দিতে পারে এবং মা লক্ষ্মীও আপনার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। শাস্ত্র অনুযায়ী তুলসী মায়ের পুজোর সময় বিশেষ কিছু অনুসরণ না করা হয় তবে তা আপনার জীবনে বিপদের কারণ হতে পারে। বিশেষ করে মহিলারা কোন দিন তুলসী গাছে জল দেবেন না, এমন করলে ঘরে দারিদ্র্য ও অশান্তি প্রবেশ করতে পারে। তবে কোন ঠিক নিয়ম মানলে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এবং তুলসী মা ও মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন, এই সমস্ত গোপন রহস্য জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ তুলসী মায়ের কৃপায় প্রতিটি পাপ ধুয়ে যেতে পারে এবং আপনার জীবন সাফল্যে ভরে উঠতে পারে। চলুন জেনে নিই কেন তুলসী গাছে ভুলেও কোন ধরনের জল দেওয়া উচিত নয়। ভুল করলে কেবলমাত্র তুলসী মা নয়, মা লক্ষ্মীও হয়ে পড়েন ক্রুদ্ধ। সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। শাস্ত্র অনুযায়ী যেখানে তুলসী গাছ থাকে সেখানে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, যে ব্যক্তি সঠিক নিয়মে তুলসীর পূজা ও যত্ন করে, মা লক্ষ্মী চিরকাল তার গিয়ে নিজের স্থান করে নেন। ভাই ও বোনেরা, আজ একটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি, যা আমাদের ঘরে সবথেকে পবিত্র গাছ তুলসী মায়ের সঙ্গে জড়িত। অনেকেই বাড়িতে তুলসী গাছ লাগান, কিন্তু অত্যন্ত জরুরি বিষয় জানেন না, যেগুলি জানা ও মানা খুবই প্রয়োজনীয়। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো তুলসী গাছে কখনোই কোন ধরনের জল ঢালা উচিত নয়, আর সেই বস্তুটি কি, আর যেটিকে তুলসীর গোড়ায় পুঁতে দিলে তুলসী মায়ের কৃপা সর্বদা আপনার ওপর বজায় থাকে এবং মা লক্ষ্মী চিরস্থায়ীভাবে আপনার ঘরে বাস করেন। দেখুন বন্ধুরা, তুলসী গাছ কেবলমাত্র একটি গাছ নয়, একটি এক পবিত্র ও দিব্য শক্তি। এটি আমাদের ঘরের পরিবেশকে বিশুদ্ধ করে, রোগ ব্যাধিকে দূরে রাখে এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও এর বিশাল গুরুত্ব রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে তুলসী গাছে দেবী লক্ষ্মীর বাস থাকে। যদি আপনি সঠিক নিয়মে প্রতিদিন তুলসী গাছের পূজা করেন তবে জীবনে আপনি সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করবেন। অনেকেই Tulsi Puja করেন ঠিকই, কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়কে উপেক্ষা করে থাকেন, তা হলো তুলসীর নিচে একটি বিশেষ জিনিস বাঁধা। যদি আপনি ওই বিশেষ জিনিসটি তুলসীর নিচে বেঁধে দেন তাহলে আপনি তুলসীর পূর্ণ ফল লাভ করতে পারবেন। শাস্ত্রে বলা হয়েছে সেই বস্তুটি তুলসী গাছকে পূর্ণতা দেয়। তাছাড়া তুলসী পূজাকে অসম্পূর্ণ বলে মনে করা হয়, এই কারণেই এর গুরুত্বকে সর্বাধিক বলা হয়েছে। তুলসী শুধুমাত্র ভারতে নয়, গোটা গোটা বিশ্বে একটি পবিত্র উদ্ভিদ হিসেবে পূজিত হয়। ধর্মীয় আচার অনুষ্ঠান থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে তুলসী পাতা ব্যবহার করা হয়। বিষ্ণু পুরাণে তুলসীকে স্বয়ং ভগবান বিষ্ণুর স্ত্রী বলা হয়েছে। এই কারণেই তুলসীকে জগৎ জননী উপাধি দেয়া হয়েছে। তুলসী গাছ দেবদেবীর আশীর্বাদ ধন্য, সেই কারণেই তুলসীকে অমৃততুল্য বলা হয়। বন্ধুরা, ভিডিওটি এগিয়ে যাওয়ার আগে যদি আপনিও চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর চিরকাল বজায় থাকুক, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করুন, আপনার প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, যে স্থানে তুলসী গাছ থাকে সেই স্থানে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই জ্ঞানীরূপী ত্রিদেবের বাস হয়। তুলসীর পূজা করলে সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যায়, যেমন সূর্যোদয়ের পর রাত্রির অন্ধকার মিলিয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, যেসব ঘরে তুলসী গাছ সবসময় সতেজ ও সবুজ থাকে, সেই ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করেন। ভগবান বিষ্ণুর পূজা ও তার ভোগে তুলসী পাতা অপরিহার্য, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণু কোনো ভোগ গ্রহণ করেন না। এই কারণে প্রতিটি ঘরে তুলসী গাছ থাকা উচিত। যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে, তাহলে তুলসী মায়ের কৃপা ও ঘরের সুখ শান্তি সমৃদ্ধির জন্য তাকে একটি চূর্ণি বা ওড়না নিবেদন করা উচিত। অনেকেই বাড়িতে তুলসী গাছ রোপণ করেন ঠিকই, কিন্তু একটি বড় ভুল করেন, তারা তুলসী মায়ের উদ্দেশ্যে চূর্ণি বা ওড়না নিবেদন করেন না। ফলে তারা তুলসীর ফলে তারা তুলসী গাছ লাগানোর পূর্ণ শুভফল লাভ করতে পারে না। জানেন কি, সব সময় মনে রাখবেন, চূর্ণি ছাড়া তুলসী গাছ পূর্ণতা পায় না। তুলসী শুধুমাত্র একটি গাছ নয়, তুলসী হলেন এক দেবী। তিনি ভগবান বিষ্ণুর পত্নী এবং আমাদের মা রূপে পূজিত হন। এই কারণে তুলসী মায়ের উদ্দেশ্যে চূর্ণি নিবেদন করাটা আবশ্যক। এতে ভক্তের মনে বিশ্বাস ও ভালোবাসা বৃদ্ধি পায় এবং ঘরের নারীরা শ্রদ্ধাশীলা ও সৌভাগ্যশীলা হয়ে থাকেন। তবে চূর্ণি চড়ানোর সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। তুলসীর ওপর কখনোই লাল রঙের চূর্ণি ছড়াবেন না, কারণ লাল রং মঙ্গল গ্রহের প্রতীক, আর তুলসী মা সম্পর্কিত হন বুধ গ্রহের সঙ্গে। মঙ্গল ও বুধ একে অপরের শত্রু গ্রহ, তাই লাল চূর্ণি অনুপযুক্ত। তুলসীর জন্য আপনি সবুজ অথবা হলুদ বা নীল রঙের চুনলি ব্যবহার করতে পারেন। অনেকেই পুরানো বা ছেঁড়া তুলসী গাছে বেঁধে দেন, এটি খুবই অশুভ। সবসময় নতুন চূর্ণি তুলসী গাছে বাঁধা উচিত। তুলসীর ওপরে চূর্ণি নিবেদনের জন্য একাদশী তিথি সবথেকে শুভ দিন। যে কোনো একাদশীতে একটি নতুন চূর্ণি কিনে তুলসী গাছে নিবেদন করলে আপনি বহুগুণ বেশি ফল লাভ করবেন। তুলসীকে কখনো চূর্ণি ছাড়া রাখবেন না। যদি পুরানো চূর্ণি হয়ে যায় তাহলে সেটা একাদশীর দিনে পরিবর্তন করা উচিত। বন্ধুরা, তুলসীর বিবাহ করা অত্যন্ত পবিত্র ও শুভ কর্ম, এটি অবশ্যই করা উচিত। এর ফলে মানুষের সমস্ত দুঃখের অবসান ঘটে এবং সংসার জীবন সুখে কাটে। বন্ধুরা, অনেক সময় কিছু মানুষ না জেনে তুলসী গাছের পাশে এমন কিছু বস্তু রেখে দেয় যা তুলসী মায়ের অপমানের কারণ হয়ে দাঁড়ায়। তুলসী গাছ অত্যন্ত সংবেদনশীল, সঠিকভাবে যত্ন নিলে এর পূর্ণ শুভফল লাভ করা যায়। এই কারণে তুলসী গাছের আশেপাশে কখনোই খারাপ বা কটু কথা বা কটু শব্দ মুখ থেকে বেরোনো উচিত নয়। তুলসী গাছের পাশে কখনো ভুল করেও জুতো, চপ্পল, ঝাড়ু বা পোছা রাখবেন না। এটা বড়ই অশুভ ও অপমানকর। তুলসী গাছের চারপাশে থুতু ফেলা মারাত্মক পাপের কাজ, এতে ভয়ানক অনর্থ হতে পারে। তুলসী গাছের পাশে জল ভর্তি পাত্র রাখা উচিত নয়। তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালানোর পর সেটাকে সরিয়ে ফেলা উচিত, কারণ তুলসীর নিচে নিভে যাওয়া প্রদীপ রেখে দেয়া অশুভ বলে মনে করা হয়। যে জায়গায় তুলসী গাছ থাকে সেই স্থান সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তাই নিয়মিত তুলসী গাছের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ লক্ষ্য রাখা উচিত। তুলসী গাছের সাথে শিবলিঙ্গ বা গণেশের মূর্তি রাখা উচিত নয়। তুলসীর টব বা গামলায় অন্য কোনো ধরনের গাছ লাগানো অশুভ বলে মনে করা হয়। তুলসী গাছের পাশে কখনোই কাপড় শুকানো উচিত নয়, কারণ সেই কাপড় থেকে পড়া নোংরা জল তুলসীর উপর পড়তে পারে। মনে রাখবেন, তুলসী গাছের থেকে নখ দিয়ে কখনোই পাতা ছিঁড়বেন না। এটি তুলসী মায়ের অপমান বলে গণ্য করা হয়। যদি তুলসীর পাতা শুকিয়ে পড়ে যায় তবে সেগুলিকে আবর্জনায় ফেলা উচিত নয়, বরং সেই পাতাগুলো তুলসী গাছের মাটিতেই পুঁতে দেওয়া উচিত। রবিবার দিন তুলসী গাছের পাতা ছেঁড়া উচিত নয় এবং এই দিন তুলসী গাছে জলও নিবেদন করা উচিত নয়। তবে অন্যান্য দিনে প্রতিদিন সকালে তুলসী গাছে জল অর্পণ করতে হবে এবং সন্ধ্যায় একটি দীপ জ্বালানো উচিত। অনেক সময় মহিলারা স্নানের পর খোলা চুলে তুলসী গাছে জল দেন, এটা ঠিক নয়। মহিলাদের উচিত চুল বাঁধা অবস্থায় এবং সিঁথিতে সিঁদুর পরে তুলসী গাছে জল দেয়া। এতে তুলসী মায়ের কৃপা লাভ হয়। তুলসী গাছ লাগানোর সময় মনে রাখতে হবে, গাছের জন্য গান্ধী মাটি, বাজারে বিক্রি হওয়া প্রস্তুত মাটি ব্যবহার করা উচিত নয়। শ্মশানের মাটি বা অপরিষ্কার অপরিচ্ছন্ন মাটিও ব্যবহার করা উচিত নয়। এতে তুলসী মা রুষ্ট হন এবং এতে গাছ শুকিয়ে যেতে থাকে।
এবং তুলসী গাছ কখনোই অপরিষ্কার জায়গায় লাগানো উচিত নয়, যেমন নর্দমা, ড্রেন বা বাথরুমের পাশে, কারণ সেই জায়গা থেকে নোংরা জল তুলসী গাছের গায়ে পড়তে পারে, যা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তুলসী গাছ কখনোই শুকিয়ে যাওয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে অকাল মৃত্যুর ইঙ্গিত। যদি বাড়ির তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে ঘরের সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যায়, কারণ শুকনো তুলসী গাছে মা লক্ষ্মীর বাস থাকে না। vastu Shastra অনুযায়ী তুলসী গাছ শুকিয়ে যাওয়া ভবিষ্যতের কোনো বিপদ বা দুর্ঘটনার সংকেত দেয়। এই কারণে তুলসী গাছের সঠিক যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী গাছে কখনোই কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ ব্যবহার করবেন না, শুধু প্রাকৃতিক সার বা গোবর ব্যবহার করতে হবে। আর যদি তুলসী গাছের অন্য চারা গজায় তাহলে সেগুলো অন্যদের দান করা উচিত। বলা হয় যখন কোনো বাড়িতে একটির বেশি তুলসী গাছ নিজে থেকেই গজাতে শুরু করে তখন সেটা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত হিসাবে ধরা হয়। এটি অত্যন্ত শুভ লক্ষণ। তবে তুলসী গাছের পাশে কখনোই কাঁটাযুক্ত গাছ রাখা উচিত নয়, এতে তুলসী মা রুষ্ট হন। তুলসীর আশেপাশে মরুভূমি গাছ রাখা অশুভ বলে গণ্য করা হয়। এই ধরনের গাছ থেকে নেতিবাচক শক্তি ও নেগেটিভ এনার্জি নির্গত হয়। শাস্ত্রে বলা হয়েছে, যেসব গাছে সবুজ পাতা বা কুঁড়ি হয় না এবং শুধুই কাঁটা বের হয়, সেই সব গাছ তুলসী গাছের পাশে রাখা উচিত নয়। আসলে মরুভূমি গাছ ঘরের যে কোনো অংশে রাখা উচিত নয়, কারণ এদের কারণে ঘরে নেগেটিভ শক্তির প্রভাব বাড়ে। যেমন অনেকেই নাগফণির গাছ বাড়িতে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য রেখে দেয়, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। নাগফণি গাছ কখনো ভুল করেও তুলসী গাছের পাশে রাখা উচিত নয়। এটি তুলসীর সমস্ত পবিত্র ও ইতিবাচক শক্তিকে নষ্ট করে দেয়। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, কাঁঠাল গাছের মতো কলা গাছেরও বিশেষ গুরুত্ব রয়েছে। আপনি যদি তুলসী গাছের পাশে কলা গাছ রাখেন তাহলে বহু গুণ বেশি সুফল লাভ করতে পারবেন, কারণ কলা গাছে স্বয়ং ভগবান বিষ্ণুর বাস থাকে, আর যেখানে বিষ্ণুর বাস সেখানে স্বয়ং মা লক্ষ্মী উপস্থিত হন। বন্ধুরা, আপনি যদি তুলসী গাছ রাখেন তাহলে সেই গাছের গামলায় শালগ্রাম শিলা রাখা অত্যন্ত শুভ ফলদায়ী বলে মনে করা হয়। শালগ্রাম শিলা রাখলে তুলসী গাছের ইতিবাচক প্রভাব বহুগুণে বেড়ে যায়। শালগ্রাম শিলাকে ভগবানের নিরাকার রূপ বলে মনে করা হয়। এটি একটি কালো রঙের বিশেষ ধরনের পাথর, যেটিকে অত্যন্ত মূল্যবান ও অলৌকিক মনে করা হয়। যদি আপনি এটি তুলসীর গামলায় রাখেন তাহলে আপনার ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। বিশ্বাস করা হয় শালিগ্রাম শিলায় সামান্য পরিমাণে সোনার উপাদানও থাকে। এই পাথর মূলত উত্তর ভারতের গণ্ডকী নদী থেকে প্রাপ্ত। এই কারণে যদি আপনি শালগ্রাম শিলাকে তুলসী গাছের সঙ্গে রাখেন তাহলে ভগবান বিষ্ণু ছাড়াও মা লক্ষ্মীর কৃপাও আপনার ঘরে বর্ষিত হবে। আপনার ঘরে কখনো ধন সম্পদের অভাব হবে না।
পুরাণ অনুযায়ী যেসব ঘরে শালিগ্রাম শিলা থাকে সেই ঘর অন্যান্য ঘরের তুলনায় অনেক বেশি পবিত্র ও শ্রেষ্ঠ মনে করা হয়। নিয়মিত শালিগ্রামের দর্শন ও পূজা করলে জীবনে সকল ধরনের পার্থিব সুখ প্রাপ্তি হয়। এটি নিজে থেকেই সৃষ্টি হওয়া বলেই ধরা হয়, তাই এর জন্য পান প্রতিষ্ঠানের প্রয়োজন হয় না। যদি আপনি শালিগ্রাম শিলাকে তুলসীর পাশে রেখে প্রতিদিন পূজা করেন, তবে আপনার জীবনে আর কখনো অর্থের সংক্রান্ত সমস্যা আসবে না। বিষ্ণু পুরাণ অনুযায়ী মৃত্যুর সময় শালিগ্রাম শিলার পদপ্রস্থ জল অমৃত সমান জল গ্রহণ করলে মানুষ সমস্ত পাপ থেকে মুক্তি পায় এবং মৃত্যুর পরে বৈকুণ্ঠ ধামে পৌঁছে যায়। এই চরণামৃত হলো এক প্রকার অমৃত। যে ব্যক্তি এটা সৎভাবে গ্রহণ করে সে মোক্ষ লাভ প্রাপ্তি করে। কিন্তু অনেকেই চরণামৃত মাথায় হাত দিয়ে ঘষে নেয়। এটি শাস্ত্রে উল্লিখিত পদ্ধতি নয়। চরণামৃত সবসময় ডান হাতে এবং ভক্তিভাবে গ্রহণ করা উচিত। তবে শালিগ্রাম শিলা ঘরে আনার সময় অবশ্যই খেয়াল রাখবেন সেটি আসল হতে হবে। আজকাল বাজারে নানান ধরনের শালিগ্রাম শিলা পাওয়া যায়, যেগুলি পূজায় কোনো ফল লাভ হয় না। ঘরে একটিমাত্র শালিগ্রাম শিলার পূজা করা উচিত। পুরাণ অনুযায়ী শালিগ্রাম শিলা ভগবান বিষ্ণুর মূর্তির পূজার থেকেও শ্রেষ্ঠ বলে বিবেচিত। শালিগ্রাম শিলার পূজার নিয়ম, তাকে চন্দন লাগাতে হবে, তার উপর তুলসী পাতা রাখতে হবে। প্রতিদিন পঞ্চামৃত দিয়ে শালিগ্রাম শিলাকে স্নান করানো উচিত। এইভাবে পূজা করলে পরিবারের সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। শালিগ্রাম শিলা হলো পজিটিভ শক্তি ও নবগ্রহের মধ্যে সপ্তম গ্রহ শুক্র এর প্রতীক। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটি বিশেষ জিনিস খাওয়া উচিত, যার ফলে সারা জীবনেও ধনের ঘাটতি দেখা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে এই একটি বস্তু খায় তার বাড়িতে ধন সম্পদ ও ঐশ্বর্যের দূত আকর্ষিত হয়। সেই ব্যক্তি রাতারাতি মা লক্ষ্মীর কৃপা লাভ করতে সক্ষম হন। বন্ধুরা, আপনি নিশ্চয়ই প্রায় সব মানুষকে অভিযোগ করতে শুনেছেন তাদের ঘর থেকে দারিদ্র্য ও অর্থকষ্ট কিছুতেই দূর হচ্ছে না, দিন দিন তাদের আর্থিক অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে। হয়তো এই সমস্যাগুলো আপনার সঙ্গেও ঘটছে, কিন্তু আপনি এই সমস্ত কিছুর পেছনে লুকিয়ে থাকা আসল কারণটি জানেন না। আসলে এই সমস্ত কিছুর পেছনে রয়েছে আমাদের নিজ হাতে করা কিছু আমাদের নিজ হাতে করা কিছু ভুল। আমাদের ধর্মশাস্ত্রে অনেক নিয়ম ও উপদেশ দেয়া হয়েছে যা আমাদের পূর্বপুরুষ ও বাড়ির প্রবীণরা আমাদের বোঝাতে, কিন্তু আজকের সময় মানুষ এইসব বিষয়কে গুরুত্ব দিতে যায় না। কিন্তু যখন অর্থ কষ্ট কিন্তু একটা সমস্যার পর একটা সমস্যা সৃষ্টি করতে শুরু করে, তখন মানুষ তার মূল কারণ জানতে চায়। আসলে ঘরে দারিদ্রতা আসল কারণ আমরা নিজেরাই। আমাদের কিছু অভ্যাস বা আমাদের ভুল কাজ আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। আপনিও যদি সকালে আপনিও যদি সকালে উঠে কিছু নির্দিষ্ট ভুল করে থাকেন, তাহলে আপনি নিজেই দারিদ্রতাকে আপনি ডেকে আনছেন। এই কারণেই বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো সকালে ঘুম থেকে উঠেই কিছু কাজ কখনোই করা উচিত নয়। চলুন জেনে নিই যে কোন কাজগুলি সকালে ঘুম থেকে উঠে ভুল করেও করা উচিত নয়, এবং এরই পাশাপাশি জানব সকালে খালি পেটে কোন একটি জিনিস খেলে জীবনে পরিপূর্ণ ধনের প্রাপ্তি ঘটে। নাম্বার এক, আয়নায় নিজের মুখ দেখা। বন্ধুরা, যদি আপনি সকালে উঠে আয়নায় নিজের মুখ দেখেন, তাহলে দয়া করে এই ভুল আর কখনোই করবেন না। শাস্ত্রে বারবার উল্লেখ করা হয়েছে যে সকালে উঠে আয়নায় মুখ দেখা উচিত নয়। সকালে মুখ দেখলে তা দারিদ্র্য, দুর্ভাগ্য ও সমস্যাকে আমন্ত্রণ ডাকে। এই কারণে সকালে উঠে আয়নার সামনে যাওয়া এড়িয়ে চলুন। নাম্বার দুই, সকালে উঠে খাবার খাওয়া। আজকের যুগে দেখা যায় অনেক মানুষ সকালে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে চা বা নাস্তা খেয়ে নেয়, কিন্তু আপনি যদি একই কাজ করেন তাহলে জেনে রাখুন, শাস্ত্র অনুযায়ী স্নান না করে, দাঁত না মেজে এবং সূর্যদেবকে জল না দিয়ে কখনোই অন্ন গ্রহণ করা উচিত নয়। কারণ সূর্যই আমাদের অন্নের উৎস, আর তাকে কৃতজ্ঞতা জানানো ছাড়া আমাদের অন্ন গ্রহণ করাটাকে ধর্ম অনুযায়ী অনুচিত বলে মনে করা হয়। যাদের সকালে উঠেই চা খাওয়ার অভ্যাস আছে, তাদের অবিলম্বে এই অভ্যাস ত্যাগ করা উচিত। অন্তত দাঁত পরিষ্কার করে, অন্ততপক্ষে মুখ ধুয়ে কুলকুচি করে তবেই কিছু খাওয়া উচিত। নম্বর তিন, নিজের ভাগ্যকে দোষারোপ করে সকালে ঘুম থেকে উঠে আমাদের মুখ দিয়ে ঈশ্বরের নাম উচ্চারণ করা উচিত। অথচ আমরা নিজেদের দুর্ভাগ্যকে নিয়ে অভিযোগ করি, তাহলে সেটি আমাদের জীবনে আরও নেতিবাচকতা ডেকে আনে। আপনি যদি সেই মুখ দিয়ে নেতিবাচক কথাই বলতে থাকেন, তাহলে জীবনে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। সকালে ঘুম থেকে উঠে শুধু ঈশ্বরের স্মরণ করা উচিত, তাহলেই সারাদিন সুখ ও সুখ তাহলেই সারাদিন খুব ভালো সুখ এবং ফলদায়ী হয়ে উঠবে। বিশ্বাস করা হয় যদি মৃত্যুর সময় কারো মুখে গঙ্গা জল দেওয়া হয়, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, একটি তামার ঘটিতে কিছুটা গঙ্গা জল নিয়ে সেটি নিজের মাথার কাছে রাখুন। সকালে ঘুম থেকে উঠে সেই জল দিয়ে নিজের বিছানায় কিছুটা ছিটিয়ে দিন, তারপর জলটি নিজে পান করুন। এই কাজ নিয়মিত করলে জীবনে অত্যন্ত শুভ ফল মিলবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই কাজ নিয়মিত করে সে যুগের পর যুগ পুণ্য লাভ করে। এমন ব্যক্তির মা লক্ষ্মীর কৃপায় দারিদ্র্য থেকে রাজা হয়ে যায়। বিশ্বাস করা হয় যদি মৃত্যুর সময় কারো মুখে গঙ্গা জল দেয়া হয়, তবে তার সকল পাপ নষ্ট হয়ে যায় এবং সে মোক্ষ লাভ করে।
গঙ্গা জল কখনোই অপবিত্র হয় না এবং এটি কখনোই বিফল হয় না। নাম্বার পাঁচ, জীবনের নেগেটিভ শক্তি ও দারিদ্রতা দূর করতে চান? তাহলে সকালে ঘুম থেকে উঠে একটি কাজ অবশ্যই করুন। সবার আগে আয়নায় নিজেকে দেখার পরিবর্তে আপনার ঠাকুর ঘরে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করুন, না হলে ভগবান শ্রীহরির দর্শন করুন, না হলেও সকালে উঠে শ্রী হনুমানজির দর্শন করুন। ভক্তগণ, আপনি কি কখনো খেয়াল করেছেন যে আমাদের ঘরে তুলসী গাছ শুধুমাত্র একটি গাছ নয়, বরং এটি একটা পবিত্র শক্তির প্রতীক? এই কারণে আমাদের বড়রা সবসময় বলেন, তুলসী মাতার পূজা করলে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে। যদি আপনি চান আপনার জীবনে উন্নতি হোক, তাহলে আপনার ঘরের সামনের দেয়ালে তুলসী মাতার একটি সুন্দর ছবি অবশ্যই লাগান। প্রতিদিন সকালে সেই ছবি দর্শন করলে শুধুমাত্র মন শান্ত হয় না, বরং জীবনে উন্নতির পথও খুলে যায়। এখন আসি তুলসী গাছে জল অর্পণের বিষয়ে। অনেকেই তো তুলসী গাছে জল দেন, কিন্তু জানেন কি জল দেওয়ারও নির্দিষ্ট নিয়ম রয়েছে। ঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে জল দিলে এর ফল বহুগুণে বৃদ্ধি পায়। তুলসীকে জল দেওয়ার সবথেকে শুভ সময় হলো সূর্যোদয়ের পূর্ব মুহূর্ত। অর্থাৎ যদি আপনি ভোরে ওঠেন, সূর্যোদয় ওঠার আগে আপনি যদি তুলসী গাছে জল দেন, তাহলে তা সবথেকে বেশি শুভ ফল প্রদান করে। আসলে সূর্যোদয়ের আগে যে কোনো ধর্মীয় কার্যকলাপের জন্য অত্যন্ত পবিত্র ও ফলদায়ক বলে মনে করা হয়। আর যেহেতু তুলসীতে মা লক্ষ্মীর বাস থাকে, তাই যদি আপনি এই সময় তুলসী গাছে জল অর্পণ করেন, তাহলে আপনি মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করবেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, তুলসীতে জল দেওয়ার আগে অন্ন গ্রহণ করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। অর্থাৎ আগে স্নান করুন, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরুন, তারপর তুলসীতে জল দিন। আর যদি এই জল তামার বা লোটার পাত্রে মাধ্যমে অর্পণ করেন, তাহলে এটি আরও শুভ ফল দেয়। বিশ্বাস করা হয় সকালের সময় আমাদের শরীর ও মন উভয়ই বিশুদ্ধ থাকে। এই সময় পূজা পাঠের প্রভাব সব থেকে বেশি হয়। বন্ধুরা, এই সমস্ত তথ্য ধর্মীয় বিশ্বাসকে সামনে রেখে আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া হয়েছে। বাস্তুশাস্ত্রের এই উপায়গুলি আপনার নিজের বিশ্বাস ও শ্রদ্ধার উপর নির্ভর করে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।